ডিপার্টমেন্টাল স্টোরে তো আগে গার্মেন্টস কেনাকাটা হতো, এখন ডিপার্টমেন্টাল বিভিন্ন স্টোর হয়েছে যেখান থেকে আমরা মাসকাবারের স্টেশনার্স গ্রোসারি এগুলো কেনাকাটা করি, এবং ওই স্টেশনার্স গ্রোসারি কিনতে গিয়ে কিন্তু চিপস কিনে ফেলা হচ্ছে, সেখানে কিন্তু আরও অনেক কিছু ফাস্টফুড কিনে ফেলা হচ্ছে। এই যে কিনে ফেলার একটা প্রবণতা, বাড়িতে বাচ্চারা আছে, তারা কেক পেস্ট্রি এই টাইপের জিনিস কিনে ফেলছে, বা অতিরিক্ত পরিমাণ কার্বনেটেড কোনো ড্রিঙ্কস কিনে ফেলছে, কিংবা তারা চকোলেট বিস্কুট বলে যে বিস্কিটগুলো আছে সেইটা, বা বাটার দেওয়া বিস্কিট, বাটার বিস্কিট এই টাইপের জিনিস কিনে ফেলছে। আমাদের ফাইবার পার্ট খুব কম।
এছাড়া আমরা কিছু প্যাকেজ ফুড কিনে ফেলি যেগুলো বাড়িতে এসে ফ্রাই করে খাওয়া।
একদম এটার পরেই বলতে আসছি, এটা দেখবেন ডিপার্টমেন্টাল স্টোরে না এরকম অনেক ফ্রিজের মতো থাকে, যার মধ্যে অনেক রকম ফিশ বল, চিকেন বল, অনেক কিছু থাকে যেগুলো বাড়িতে নাগেটস, ওগুলোকে সসেজ যেগুলো ফ্রাই করে খাওয়া, কিংবা ধরুন প্রসেস খাবারের মধ্যে এমনকি এমনও কিছু আছে যেটার মধ্যে একটু গরম জল ঢাললেই সেটা তক্ষুনি খাওয়া যাচ্ছে, আমি নাম বলবো না।
হুম হুম। চিকেন নাগেটস, সসেজ। না।
এমন অনেক কিছু রয়েছে দেখবেন যেগুলোর মধ্যে প্রিজারভেটিভ থাকছে, যেগুলো কিন্তু তৈরি খাবার। এই তৈরি খাবার যেগুলো, সেই জিনিসগুলো কিন্তু জানবেন আপনার হার্টের সমস্যা 3 নম্বর বিষ। অর্থাৎ আপনাকে মনে রাখতে হবে যে আমি চিপস খাবো না, আমি তৈরি কোনো খাবার খাবো না, যে খাবারটাই খাবো সেটা বাড়ির তৈরি খাবার। I repeat, বাড়ির তৈরি খাবার। বাড়ির তৈরি খাবার খান, কিন্তু প্রিজারভেটিভ দেওয়া বাইরের প্রসেস খাবার, কার্বোনেটেড ড্রিঙ্কস, চিপস, চকলেট এগুলোকে বাদ দিতেই হবে।